ভান্ডারি সুলতান আউলিয়া হযরত বাদশা শাহ আউলিয়া তাজদারে বেলায়েত
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় হযরত বাচা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী হুমাম কাদের চৌধুরী। শুক্রবার বারো ডিসেম্বর হযরত বাচা শাহ রহমতুল্লাহি আলাইহি শাহী জামে মসজিদে জুমার খুতবার আগে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেন। এ সময় তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।
সেই পুরানো রাজনীতি থেকে সরে এসেছে। আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনারা সকলেই রাজনীতির সাথে জড়িত আছেন, তবে আজকে এই জুম্মার দিনে আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের নির্বাচনের কার্যক্রম আশা করি আজকে থেকে শুরু হবে। তবে ইলেকশন কমিশনের যতগুলি লিখিত আমাদেরকে আদেশ দিয়েছে সেগুলি যেন আমরা সকলেই পালন করি।
জুমার নামাজ শেষে হুমাম কাদের চৌধুরী মাজার জিয়ারত করেন। সেখানে তিনি ফাতেহা পাঠ করেন এবং মোনাজাতে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ শওকত আলী নূর, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মহসিন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কামাল হোসেন চৌধুরী ও ইলিয়াস শিকদার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
হাজারো হাজি মদিনায় এ গরিব
মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সিরাজুম মোস্তফা আল কাদেরী।
গোলামে আহমদে মুখতারি।
আজকে থেকে আপনাদের সকলকে আমি অনুরোধ করব, কোনো ধরনের এই মোটরসাইকেল শোডাউন অথবা এই বড় বড় পোস্টার ব্যানার আপনারা আর করবেন না, কারণ এই জিনিসটা নতুন রাজনীতির একটা নতুন রেওয়াজ হয়ে দাঁড়াবে। আপনাদের সকলকে অনুরোধ করছি, বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের কাছে আপনারা আমার দলের কথা বলবেন, তাদের থেকে দোয়া চাবেন। আপনাদের মাঝে আছি, এখন থেকে ঘন ঘন দেখা হবে। তো সেই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, মানুষ যেন কোনোভাবে কষ্ট না পায়, আমাদের যেন ব্যবহার আমাদের পরিচয় হয়ে দাঁড়ায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার করে বলে আসে, আমরা ভদ্র মানুষের দল। এই পরিচয়টা প্রতি বাড়িতে আপনাদের গিয়ে দিয়ে আসতে হবে। সকলের কাছে আমার সালাম পৌঁছে দেবেন এবং আশা করি আমার শক্তি আপনারা হয়ে দাঁড়াবেন।
রাঙ্গুনিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.